চলেন দেখি এসে আমরা ভিতরে যাই আর একটা মন্দিরে, মন্দিরটা যা দেখি দর্শন করে আসি।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু খা।
তো আমার এক দাদা দেখা হইলো, তো
সারাদিনে পাঁচ কেজি চাউল হবে না।
অবশ্যই
আমার ঠাকুর সন্ন্যাসী রাখছে, লস হয়ে গেল।
দশ টাকা দশ টাকা আছে।
হ্যাঁ বাবা, সারা রাখছে যে পয়সাটা খরচ হয়েছে ওই পয়সাটাই উঠবে না। হ্যাঁ, যে পয়সাটা খরচ হচ্ছে কাল থেকে ওই পয়সাটাই উঠবে না। এই মেলা থেকে লস তো।
ওরে তোরা লস করবেন কেন?
আসলে দেখি
তো চলেন, তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, ঠিক আছে।
এখন লেবার হলো ভক্ত বিন্দু।
তো আমরা যাচ্ছি ভিতরের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ইতিমধ্যে এই মন্দিরে।
গোয়াল ভরা গরু আছে, মাঠ ভরা ধান, গোয়াল ভরা গরু আছে, মাঠ ভরা ধান, আরে দিঘির পারত বটের তলত বসিয়া জুড়াইবেন পরাণ। আরে দিঘির পারত বটের তলত বসিয়া জুড়াইবেন পরাণ।
হরে কৃষ্ণ।
সাত কর্ম না বাবা, দে দশ টাকা দে।
খুচরা টাকা আছে দেখতো, এখন দশ টাকা দিত,
দে, দে। তোমার পাস করি ঠাকুর মঙ্গল করুক।
দশ পঁচিশ।
এই।
পিছনটা একটু দেখাও, পিছনটা একটু দেখাও, ভিডিওটা পুরো শুনতে না।